প্রধানমন্ত্রী শূন্য হাতে ফিরেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্মিব কবির তিনি বলেছেন চীনের কাছে মাত্র এক বিলিয়ন ইউরো বা চীনা মুদ্রা আশ্বাস পেয়েছেন খালি ঝুড়ি নিয়ে ফেরত এসেছেন হাসিনা এর মধ্যে একটা কোম্পানি প্রধানমন্ত্রীর সাথে চায়না গেছে এবং সেখানে তাদের একটা চুক্তি স্বাক্ষর হয়েছে আমি নগদের কথা বলছি তারা চীনের সাথে একটা চুক্তি করেছে তাদের দর্শক দেশ দূরে কাছে বসে যারা আমাদের দেখছেন সবাইকে জানাচ্ছি এই মাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা শুনতেছেন আপনারা জানেন সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর করে এসেছেন চীনে গিয়েছিল তার একমাত্র কারণ বাংলাদেশে ডলার সংকট বা অর্থনীতি ভেঙে পড়েছে কিছু টাকা আনার জন্য গিয়েছিল দর্শক কিন্তু খালি হাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশেষে ফিরে এসেছে এখন সেনাবাহিনীর বেতন বা দিবে পুলিশের বেতন কিভাবে দিবে এবং সমস্ত চাকরিজীবীদের বেতন কিভাবে দিবে একটা টেনশনে সরকার কান্না হয়তো বা শুরু হয়ে গেছে দর্শক আমরা চলুন দেখে আসি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে খালি হাতে ফিরে এসেছেন তাই নিয়ে বিস্তারিত বক্তব্য দিয়েছেন রুহুল কবির রিজভি তেনার বক্তব্যটি শুনব তারপর দেখব একটি ইন্টারেস্টিং খবর সেটা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজনৈতিক কাজ নিয়ে দেশের বাইরে গিয়েছিলেন সেখানে কেন নগদের তানভীরকে চড়িয়েছেন নগদের মালিক আপনারা যেখানে টাকা সেন্ড করেন সেই নগদের মালিককে কেন নিয়ে গিয়েছেন তো চলুন এ বিষয়ে বিস্তারিত দেখে আসি আগে রুহুল কবির রিজভি কী বলেছে চীন সফরে প্রধানমন্ত্রী শূন্য হাতে ফিরেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি বলেছেন চীনের কাছে মাত্র এক বিলিয়ন ইউরো বা চীনা মুদ্রা আশ্বাস পেয়েছেন খালি ঝুড়ি নিয়ে ফেরত এসেছেন হাসিনা শনিবার দুপুরে নয়পল্টনে ভাষানী ভবনে জাতীয়তাবাদী দলের আহ্বায়ক কমিটির পরিচালিত সভায় রুহুল কবির রিজভী এসব কথা বলেন এর আগে ভারত সফরের কথা উল্লেখ করে রিজবি বলেন রেল করিডর দিয়ে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলা হয়েছে ভারতকে নিরাপদ করতে বাংলাদেশকে অনিরাপদ করা হচ্ছে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য শেখ হাসিনার কপল থেকে দেশকে মুক্ত করতে হবে সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করে বিএনপির এই বলেন এখন দেশে দুর্নীতি ফাঁসের মৌসুম চলছে আওয়ামী লীগের ঘনিষ্ঠদের নাম প্রতিদিন পাওয়া যাচ্ছে আজিজ বেনজির মতিউর আবেদ আলীর নাম গণমাধ্যমে ফাঁস হচ্ছে কিন্তু এখনও রাঘব বলদের নাম আসেনি সরকারের সমালোচনা করে রুহুল কবির রিজভি বলেন দুই সালে কোটা বাদ দিলেন শিক্ষার্থীরা কোটা বাদ নয় সংস্কার চেয়েছিল কিন্তু তিনি ষড়যন্ত্রমূলক কোটা বাদ দিয়ে এখন ক্ষমতায় পাকাপোক্ত করে আবার কোটা বহল করে আদালতের মাধ্যমে ৩০ শতাংশ মুক্তিযোদ্ধা কোটার সমালোচনা করে রুহুল কবির রিজভি বলেন ভুয়া মুক্তিযোদ্ধাদের চাকরি দিতেই আবারও কোটা বহল করছে সরকার শুধু ছাত্রলীগকে চাকরি দিতেই তা করা হয়েছে দলের যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী বলেন দেশ ধ্বংসের দ্বার প্রান্তে কর্তৃত্ববাদী শাসন শোষণের দেশ ধ্বংস হয়ে গেছে দামি ভোটের সরকার ক্ষমতায় টিকে থাকতে একের পর এক দেশবিরোধী চুক্তি করে যাচ্ছে প্রধানমন্ত্রী চীন সফরে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ কি পেলো না পেলো সেটা নিয়ে অনেক বেশি কথাবার্তা হয়েছে এটাই যৌক্তিক এটাই হবার কথা ছিল কারণ সরকারের দিক থেকে চায়নার সাথে সম্পর্কের নতুন পর্যায়ে উন্নীত হবে চায়নার সাথে অর্থনৈতিক সম্পর্ক আকাশ স্পর্শ করবে ধরনের একটা ন্যারেটিভ ছিল এবং বিশেষ করে একটা অর্থনৈতিক সংকটে থাকার পরিস্থিতিতে প্রেক্ষাপটে চীন থেকে বাংলাদেশ সরকার কি ধরনের ফিনান্সিয়াল সাপোর্ট পাচ্ছে সেটার প্রতি আমাদের আগ্রহ ছিল ফলে রাষ্ট্রীয়ভাবে কি কি ধরনের চুক্তি হয়েছে সেটার প্রতি আমাদের দৃষ্টি বেশি থাকারই কথা কিন্তু এর মধ্যে একটা কোম্পানি প্রধানমন্ত্রীর সাথে চায়না গেছে এবং সেখানে তাদের একটা চুক্তি স্বাক্ষর হয়েছে আমি নগদের কথা বলছি তারা চীনের জায়ান্ট হুয়াওয়ের সাথে একটা চুক্তি করেছে তাদের ডিজিটাল সেবা নেবে এই ধরনের বিষয় আমি নগদের প্রশ্নে কথা বলতে চাই এবং আসলে বহুদিন হয়ে গেল আমরা আসলে এই প্রতিষ্ঠান নিয়ে কথা বলি না যদিও একটা সময়ে প্রচুর কথাবার্তা প্রতিষ্ঠান নিয়ে হয়েছে কিন্তু আজও কেন আবার কথা বলতে হবে আমি আসলে এই নিউজটা আমার সামনে যখন আসলো তখন ওই স্মৃতিগুলো ভেসে আসলো কারণ এই খোঁজখবরগুলো আগেই রেখেছিলাম দেখার চেষ্টা করেছিলাম আবার নতুন করে একটু ফিরে দেখলাম যে এই প্রতিষ্ঠানটা সরকারের এত প্রিভিলেজ কেন পায় আদৌ কি পাওয়ার কথা ছিল বা পাল্টা প্রশ্ন হওয়া উচিত যে এই কি থাকার কথা ছিল আবার কেউ পাল্টা প্রশ্ন করবেন যারা কিছুটা জানেন বোঝেন এই প্রতিষ্ঠানটাই থাকার কথা ছিল আর সব প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে হলো এম এফ এস ফিনান্সিয়াল সার্ভিস যারা দেয় সব বন্ধ করে দিল এটাই হয়তো থাকার কথা ছিল সেটাও কেউ আমাকে পাল্টা বলতে পারেন খুব বেশি প্রতিবাদ করবো না নগদের প্রশ্ন আসার আগে এই এই এখানেই যেটা হয়েছে প্রধানমন্ত্রীর সফরে আর কিছু হোক না হোক বাংলা আউটলুক এটার কথা আমি আপনাদেরকে আগেও একদিন বলেছি এই পোর্টালটা অত্যন্ত এক্সক্লুসিভ নিউজ করেন এবং এখানকার একজন গুরুত্বপূর্ণ সদস্য মুক্তাদির রশিদ আরেকটা দুর্দান্ত রিপোর্ট করেছেন আপনারা এটা একটু পরে নেবেন আমি আজকে যেহেতু নগদ নিয়ে কথা বলছি এদের সাথে রিলেটেড আওয়ামী লীগ নেতার অখ্যাত কোম্পানির সঙ্গে চীনা প্রতিষ্ঠানের ছয় এম মানে অবাক হয়ে যাবেন যে অখ্যাত প্রতিষ্ঠান তিনিও প্রধানমন্ত্রী সফর সঙ্গী ছিলেন এবং সেখানে এমওইউ স্বাক্ষরিত হয়েছে ছয়টা তো এই ঘটনাগুলো অনেক বেশি হয়েছে এবং আমাদের মূল আলোচনার তোড়ে এই আলাপগুলো সরে গেছে সো আওয়ামী লীগের এক অখ্যাত নেতার ছয় কোম্পানির ময়ু নিয়ে আমাদের মাথা ব্যথা যতটুকু আছে তার সাথে অনেক বেশি মাথা ব্যথা নগদ নিয়ে আছে কারণ আপনি যখন মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস দেন এবং এটা নিয়ে আমি আজকে কথা বলতে যাচ্ছি না পরে কথা বলবো হয়তো আবার সেটা হচ্ছে নগদকে প্রথম ডিজিটাল ব্যাংক হিসাবে পারমিশন দেওয়া হয়েছে নগদ সবচেয়ে বড় প্রতিষ্ঠান না এই সেক্টরে এবং নিয়মের প্রত্যয় ঘটিয়ে সুতরাং যারা মানুষের টাকা নিয়ে ডিল করবে সেই প্রতিষ্ঠান নিয়ে সিরিয়াস আলাপ হওয়া দরকার বিশেষ করে আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে ব্যাংক থেকে টাকা লুট করা খুব যখন তখনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমরা জানি এটা মানে আপনি নানা ফর্মে লুকিয়ে রাখা খেলাপি ঋণ যদি সব একত্র করেন বাংলাদেশে চার লাখ সাড়ে চার লাখ বা পাঁচ লাখ কোটি টাকা ঋণ খেলাপিতে পরিণত হয়েছে সুতরাং যখন নগদের মতো প্রতিষ্ঠান ব্যাংকিংয়ে আসে সেই প্রতিষ্ঠানটা কি হতে পারে আমাদের এই ঝুঁকিটা মাথায় রাখতে হবে কারণ তার উত্থান থেকে এখন পর্যন্ত যে জার্নিটা সেটাই খুব সিরিয়াসলি দেখা উচিত ওই যে বললাম একটু ফিরে দেখার চেষ্টা করি কেন যখন হুয়া সাথে চুক্তি হলো আমি নগদের এমডিকে দেখলাম আমি ওনার ফেসবুক দেখিনি ওনার ফেসবুকে গেলাম এবং আমি দেখলাম তারা রীতিমতো প্রধানমন্ত্রীর সাথে সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছেন এরকম রীতিমতো একটা ফ্লায়ার তৈরি করে লিখেছেন এবং গিয়ে আমরা দেখতে পেলাম যেখানে হুয়াউয়ের সাথে চুক্তি হয়েছে মানে নগদ নিয়ে আলাপগুলো কি ছিল আমি একটু পেছনের দিকে যাই পেছনের দিকে যেতে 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 অনেকগুলো রিপোর্ট অনেক রিপোর্ট দেশের সব মেন স্ট্রিম মিডিয়া এই রিপোর্টটা করেছে ধরুন প্রথম আলার একটা হেডলাইন ছয় অক্টোবর দু হাজার একুশ নগদের মালিকানায় তাহলে এতদিন ছিলেন কারা মানে এখানে কেন বলা হচ্ছে ওই দিন ডাক বিভাগকে মালিকানা ফিফটি ওয়ান পার্সেন্ট মালিকানা দেয়া নিয়ে কথা হয়েছে যদি আমরা আজও খুব ক্লিয়ারলি জানি না এটা সহিভাবে জেনুইনলি এই মালিকানা ডাক বিভাগের কাছে হস্তান্তর হয়েছে কিনা সেই আলাপনটা আমরা সরিয়ে রাখি মূল জায়গাটা হলো একুশ সালে আপনি বলছেন আঠারো সালে নগদ সার্ভিসে আসে তাদের যে লোগো তার মধ্যে ডাক বিভাগের লোগো এবং এটা ডাক বিভাগের সার্ভিস হিসেবে মানুষের সামনে ক্যাম্পেইন হয়েছিল তারপর একুশ সালে এসে তিন বছর পরে ডাক বিভাগের সাথে আলাপ এবং ডাক বিভাগের সাথে আপনি তাকে মালিকানা হস্তান্তর করবেন বলে কথা বলছেন তিন বছর ধরে ডাক বিভাগের নাম ব্যবহার করা এটা ডাক বিভাগের সেবা বলা প্রত্যেকটা মারাত্মক রকম ডিসইনফরমেশন ইনফরমেশন মিস না ডিসইনফরমেশন আমরা আজকাল এই টার্মগুলো ব্যবহার করি আপনি না জেনে একটা তথ্য বললেন সেটা সঠিক ছিল না কিন্তু ডিসইনফরমেশন ইনফরমেশন চলো মিস ডিসইনফরমেশন হচ্ছে আছে আপনি ইভেল ইনটেনশানে তথ্য ডিস্টর্ট করে মিথ্যা তথ্য ব্যবহার করেন তিন বছর একটা কোম্পানি এমএসেস তারা চালিয়ে গেল ডাক বিভাগের নাম করে কিন্তু আপনি আদতে তাদের কেউ নন ছয় অক্টোবর দু সালে অনেকের অবাক লাগবে একটা রিপোর্ট প্রথম আলো নগদের মালিকানা ডাক অধিদপ্তরের হাতে যাওয়ার পর লাইসেন্স দেওয়া হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক তবে এই জন্য নগদকে মোবাইলে আর্থিক সেবা প্রতিষ্ঠান বা এম এমএফএস হিসাবে অনুমোদন পেতে হলে বাংলাদেশ ব্যাংকের বেঁধে দেওয়া কিছু শর্ত পালন করতে হবে ডাক অধিদপ্তরকে কেন্দ্রীয় ব্যাংক যে শর্ত দিয়েছে তা এরকম নগদ গ্রাহকের জমা টাকার বিপরীতে যে ঋণ নিয়েছে তা সমন্বয় করতে হবে গ্রাহকের ওয়ালেটে থাকা টাকা বিভিন্ন ব্যাংকে জমা রেখে বিপরীতে পাঁচশো কোটি টাকা ঋণ নিয়েছে নগদ মানে একুশ সাল অক্টোবরে নগদকে বলা হচ্ছে যে তাদেরকে এম লাইসেন্স দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি যদি করা হয় তার মানে এর আগ পর্যন্ত নগদের লাইসেন্স ছিল না লাইসেন্স ছাড়া তাদের কার্যক্রম তারা চালিয়ে গেছে ডাক বিভাগের নাম নিয়েছেন এবং আপনি একটা ফিনান্সিয়াল সার্ভিস চালাচ্ছেন প্রকাশ্যে যেটা বাংলাদেশ ব্যাংকের অনুমোদিত না না আবার আমরা খোঁজখবর করলে দেখতে পেয়েছি সময় চেয়েছে সময় দেয়া হয়েছে কিন্তু বারবার বলছি সময় কি সবাই পেয়েছে সবাই পায় সবাই পাবে কেন পাবে সো একটা কোম্পানি এভাবে শুরু হয়েছে এই কোম্পানিটা আসলে এইভাবেও নগদ দামেও শুরু হয় নাই এখানে খুব বিস্তারিত রিপোর্টে আছে এটা ঠিক কীভাবে কীভাবে তৈরি হয়েছে এটা প্রথম থার্ড ওয়েব টেকনোলজিস নামে একটা কোম্পানি দিয়ে এটা প্রথম শুরু হয়েছিল এবং একেবারে না জানিয়ে এটা নগদ নাম করে ফেলা হয়েছিল মানে কোনো রকম কোনো কেয়ার করা নেই আমি একটু পড়ি এই জায়গায় এটা সভা হয়েছিল যে সভার কথা রিপোর্টে আছে নগদ পরিচালনায় নতুন করে নগদ বাংলাদেশ পিএমসি নামে কোম্পানি গঠন করা হবে এর মালিকানায় ঊনপঞ্চাশ শতাংশ আসবে ডাক অধিদপ্তরের অধীনে আর উনপঞ্চাশ একচু একান্ন শতাংশ আসবে ডাক অধিদপ্তর এবং উনপঞ্চাশ থাকবে ওদের অধীনে বর্তমানে নগদের পুরো মালিকানা এটা একুশ সালের অক্টোবরের কথা বলছি বেসরকারি খাতের হাতে আগে থার্ড ওয়েভ টেকনোলজিজ নামে একটি প্রতিষ্ঠান নগদের মালিকানা ছিল যার সে ছিল অনেকে এখন থার্ড ওয়েভ টেকনোলজিদের নাম পরিবর্তন করে নগদ লিমিটেড হয়ে গেছে যার সেবার নামও নগদ ফলে এখন নগদ লিমিটেডে যাদের শেয়ার রয়েছে তাদের মালিকানা অর্ধেক অংশ কমে যাবে এই যে তারা থার্ড ওয়েভের নামে হলো পরে নগদ নাম করে ফেলবো কোনো কিছুই আসলে কোনো প্রসেস ফলো করে হয়নি এই রিপোর্টগুলোতে প্রচুর আছে এটা শুধু প্রথম আলো না ডেলি স্টারে আছে দেশের মেইন স্ট্রিম সবগুলো সবগুলো মিডিয়াতে পত্রিকাতে এই সংক্রান্ত রিপোর্ট যে কেউ পেতে পারেন পাওয়া যাবে একটা কোম্পানি এভাবে শুনেছে আমি এই ভিডিওটা লম্বা করছি না কিন্তু বলছি আমাদের সামনে ঝুঁকির জায়গাটা নিয়ে আসলে আলাপ করতে হবে এবং যেহেতু আপনি এখন এটা সরকার এটার প্রতি খুবই সুদৃষ্টি দিয়েছে বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে সরকার যখন বিভিন্ন ফিনান্সিয়াল সাপোর্ট দেয় আমি জানি যে সরকারের বেশ কিছু সেফ সোশ্যাল সেফটি নেট আছে মানুষজনকে বিভিন্ন রকম ভাতা দেওয়া হয় বিভিন্ন বৃত্তি দেওয়া হয় শিক্ষার্থীদেরকে এগুলোর জন্য নগদ ব্যবহার করা এক ধরনের বাধ্যবাধকতায় পরিণত করা আছে তার মানে আমরা যেটা বলতে চাইছি মানুষকে নগদের মধ্যে কানেক্ট করে ফেলার একটা চাপ সরকারের দিকে আছে এবং এটা বিজনেসের বেসিক রুলসকে ফলো করে কিনা সেটা নিয়ে তো আলাপ আছেই কিন্তু যে বলছে আমরা দেখতে পাচ্ছি সরকারের ক্ষমতা ব্যবহার করে এই কাজটা করার চেষ্টা করা হচ্ছে যত বেশি সম্ভব মানুষকে এই সার্ভিসটার সাথে কানেক্ট করা এবং যে কথাটা বললাম যে এতদিন পর্যন্ত ইভেন আপনার এমএফএস সার্ভিসের সময়ও আপনার শত শত কোটি টাকা ওয়ালেটে থেকে যায় তাই না আমরা একজনকে টাকা পাঠাচ্ছি আমরা তো সব টাকা সবসময় খরচ করে ফেলি না আমাদের যে কোনো এম যদি থাকে যার যেটা আছে আমরা দেখবো কিছু টাকা থেকে যায় সেখানেই শত শত কোটি টাকা আমরা অলরেডি রিপোর্টে পড়লাম যে একুশ সালের কথা বলা হচ্ছে যে ওয়ালেটে থাকা টাকা বিভিন্ন জায়গায় জমা রেখে সেখান থেকেই পাঁচশো কোটি টাকা ঋণ নিয়ে নিয়েছে আর যদি এটা ব্যাঙ্কে পরিণত হয় ব্যাঙ্কে পরিণত যদি না এটা হয়ে গেছে অলরেডি লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে বিশেষ বিবেচনা নিয়ম শিথিল করে নগদের জন্য নিয়ম শিথিল হয়ে যায় নগদ চালিয়ে গেছে লাইসেন্স তিন বছর পর বাংলাদেশ ব্যাংক বলছে তুমি এই এই করলে লাইসেন্স কোম্পানিকে এই পরিমাণ প্রিভিলেজ যখন দেওয়া হয় এখন প্রধানমন্ত্রী সফর সঙ্গী হয়েছে তারা গিয়ে সাথে চুক্তি করছে এবং খুবই সিরিয়াসলি তারা বাংলাদেশে মাঠে নামবে ব্যাংকিং নিয়ে ঝুঁকির পরিমাণ বুঝতে পারছি তো আমরা আমি ব্যক্তিগতভাবে মনে করি নগদের কার্যক্রম আমাদের খুব সিরিয়াসলি দেখার চেষ্টা করতে হবে খুব সিরিয়াসলি আমাদের যথেষ্টের বেশি তথ্যপাত্র আছে যেটা আমরা বলতে পারি এই কোম্পানিটা শুরু থেকেই একের পর এক সন্দেহজনক এবং প্রতারণামূলক কর্মকাণ্ড করে গেছে মানে আপনি রাষ্ট্রীয় একটা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করছেন এটা ডাক বিভাগের সেবা তার সাথে আপনার কোনো যোগাযোগ নাই কিন্তু আপনি এটা করে গেছেন আপনার লোগোতে আপনি তাদের লোক ব্যবহার করেছেন অবশ্য কেউ বলতে পারেন এটা দিয়ে বোঝাতে তাদের হ্যাডাম বলি না আমরা সেই রাজা নম্বরের হ্যাডাম কত বেশি কিন্তু এটাই ভয়ের জায়গা যখন এত বেশি সক্ষমতা এত বেশি নিয়মকানুককে পদদলিত করার সক্ষমতা সে প্রতিষ্ঠাটা আসলে কি করতে যাচ্ছে সরকারের বিরুদ্ধে যায় এমন কোনো অবস্থানে যাওয়া যাবে না এই ধরনের মানসিকতা থেকে বের হয়ে এসে সত্যিকারের লড়াইটা করতে হবে সত্যিকারের লড়াইটা প্রধানমন্ত্রী দেশে ফিরে আসবার পরই হঠাৎ করে পুলিশ এত অ্যাগ্রেসিভ হয়ে গেল তারা এখন আন্দোলনকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবার হুমকি দিচ্ছে হঠাৎ করেই ছাত্রলীগ সংবাদ সম্মেলন করলো এবং সেখানেও তারা বলছে এই আন্দোলন অযৌক্তিক হঠাৎ করে কেন আমরা নিশ্চয়ই বুঝতে পারি আমরা বুঝতে পারি এই শক্তিগুলো কোথা থেকে পাই সিদ্ধান্তগুলো কোথা থেকে আসে সুতরাং আসল জায়গাটাতে চ্যালেঞ্জ করা যাবে না এই মানসিকতা নিয়ে যদি আমরা কোনো আন্দোলন করতে চাই সেই আন্দোলনে কোনোদিনও কোনো দিনও সফলতা আসবে না সঠিক জায়গাতেই আঘাত করতে হবে এবং চ্যালেঞ্জটা সেখানেই জানাতে হবে এবং আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এই আন্দোলনটাকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা করেছে সরকার এবং সেই অনুযায়ী আদালত এক মাসের স্থিতাবস্থা দিয়েছে যাতে এই এক মাসের মধ্যে এই এক মাসের মধ্যে আন্দোলনটাকে পুরোপুরিভাবে নসাত করা যায় পুরোপুরিভাবে ধ্বংস করে ফেলা যায় আন্দোলনটাকে এবং তারপর তাদের যেটা প্রয়োজন যতটুকু প্রয়োজন ততটুকু রেখে তারা আবার আদালতকে ব্যবহার করে তাদের মতো করে রায় দেবে আর তাই একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে স্বৈরাচার সরকার অবৈধ সরকার দখলদার সরকারের বিরুদ্ধে সত্যিকারের লড়াই গড়ে না তুলে কোনো অধিকারী আদায় করা সম্ভব না এই কারণে আমাদেরকে এই আন্দোলনটা এমনকি সামনের দিনে সামনের দিনে জনগণের অধিকার আদায়ের যে কোনো আন্দোলনে আমাদেরকে ভেবে চিনতে সত্য দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ সংবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছে দর্শক দেখলেন ডক্টর জাহেদুর রহমান স্যার বলছিল নগদের যে পরিচালক আছে তিনি কেন সরকারি কাজে বাইরে গেলেন তিনি তো সরকারি কোনো কর্মচারী বা কোনো ইনে তিনি একজন ব্যবসায়ী তিনি একজন অ্যাপসের প্রতিষ্ঠাতা তো তিনি কেন গিয়েছেন আপনারা বিস্তারিত জানতে পেরেছেন হয়তো বা নতুন বিপদের সংখ্যা তিনি দেখিয়ে দিয়েছেন তো দর্শক এ বিষয়ে আপনি কি বলবেন আপনার কি বলার আছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন দর্শক বাংলাদেশের অর্থনীতি যেভাবে ভেঙে পড়েছে তাতে করে কোনোভাবে দেশ চলা অসম্ভব তো ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী আপডেট পেতেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেলাইকনটি বাজিয়ে দেবেন আসসালামু আলাইকুম